শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের তো ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় মৃত্যু, মৃত্যু সকাল ছটায় জানিয়ে দেওয়া হবে মাইকে, আটটায় শেষ গোসল করানো হবে, নটায় তোমাকে নতুন কাপড় সাজানো হবে, জোহর নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে, দুইটায় দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে, আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলেও আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের তো অহংকার, কিসের তো ক্ষমতার দাপট? হ্যাঁ, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। অন্যায় ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেও ঠকতে হবে। এটাই নিয়ম। হ্যাঁ, এটাই নিয়ম। ভোরের সূর্যোদয়ের আলোতে যে পৃথিবী আলোকিত হয়, সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেত দেখি। অসত্য দিয়ে সত্যকে কখনো কখনো ঢেকে রাখা যায় না। যায় না। হ্যাঁ, এটাই জীবন, এটাই জীবন, এটাই তো জীবন, তো জীবন।